সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই বাড়িটি অনেক সুন্দরভাবে করা হয়েছে। বাড়িটির মধ্যে রয়েছে 3টি বেডরুম, 2টি টয়লেট, একটি কিচেন রুম। বাড়িটির সালের মধ্যে কালার টিনের সাথে কাঠ ব্যবহার করা হয়েছে। বাড়িটি কম খরচে করার জন্য টয়লেটের ভিতরে কোনো টাইলস করা হয়নি, শুধুমাত্র টয়লেটের মধ্যে প্লাস্টিকের দরজা ব্যবহার করা হয়েছে। 3টি রুমের মধ্যে 3টি কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন। বাড়িটির সম্পূর্ণ কাজ কমপ্লিট। এই বাড়িটির ডিজাইন কিভাবে করা হয়েছে, সম্পূর্ণ বাড়িটি কমপ্লিট করতে কত টাকা লাগবে, কি কি মালপত্র লাগবে, আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণ মালামাল খরচ দিয়ে দিব। বাড়িটি ভাই অনেক সুন্দরভাবে করা হয়েছে। আপনি যদি এরকম একটি টিনশেড বাড়ি করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এটা হয়েছে বাড়িটির সামনের ডিজাইন। বাড়িটির সামনে কোনো বারান্দা দিয়ে করা হয়নি, সো বাড়িটি বারান্দা ছাড়াই করা হয়েছে। আপনি চাইলে বারান্দা দিয়েও করতে পারেন। আমরা বাড়িটির ভিতরে গিয়ে দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি বেডরুম। এটা হয়েছে প্রথম রুমের ভিতরের ডিজাইন। উপরে কালার টিনের সাথে কাঠ ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে সেটা অ্যাঙ্গেল দিয়ে করতে পারেন। এই প্রথম রুমের মধ্যে একটি অ্যাটাচ টয়লেট করা হয়েছে। এখানে করা হয়েছে একটি অ্যাটাচ টয়লেট। টয়লেটের মধ্যে কোনো টাইলস করা হয়নি। এটা হয়েছে টয়লেটের ভিতরের ডিজাইন। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে 6 ফিট এবং প্রস্থ 5 ফিট 6 ইঞ্চি। টয়লেটের মধ্যে একটি প্লাস্টিকের দরজা ব্যবহার করা হয়েছে। প্রত্যেকটা রুমের ফ্লোরের মধ্যে কোনো টাইলস করা হয়নি। এই প্রথম রুমের দৈর্ঘ্য হচ্ছে 13 ফিট এবং প্রস্থ 12 ফিট। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি ভালো করে বুঝতে পারবেন। প্রথম রুম থেকে দ্বিতীয় রুমে যাওয়ার জন্য এখানে একটি দরজা রাখা হয়েছে। এটা হয়েছে বাড়িটির মধ্যে দ্বিতীয় বেডরুম। আপনার কাছে বাড়িটির ডিজাইন ভালো লাগলে একটি লাইক দিবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দ্বিতীয় রুমের পিছনে কোনো জানালা করা হয়নি, শুধুমাত্র জাস্ট সামনে একটি টাই গ্লাসের জানালা করা হয়েছে। বাড়িটির সামনে 7 ফিটের উপর একটি শেল করা হয়েছে জিনিসপত্র রাখার জন্য। দ্বিতীয় রুম থেকে তৃতীয় রুমে যাওয়ার জন্য এখান দিয়ে একটি দরজা রাখা হয়েছে। এটা হচ্ছে একটি তৃতীয় বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 12 ফিট। এই রুমের মধ্যে একটি কিচেন রুম করা হয়েছে, সেটা আপনারা দেখতেই পারছেন। যদিও এখানে কোনো শেল করা হয়নি, শুধুমাত্র জাস্ট 7 ফিটের উপর একটি শেল করা হয়েছে এবং এখানে গ্যাসের চুলা রাখার জন্য আরও একটি শেল করা হয়েছে। আপনি চাইলে সেখানে আরও 2টি শেল দিতে পারেন কিংবা একটি দিলে সবচেয়ে ভালো হয়। বাড়িটির মধ্যে জায়গা কম থাকার কারণে বাড়িটির সামনে কোনো ব্যালকনি করা হয়নি, সো কিচেন রুমও তেমন ভাবে করা হয়নি, শুধুমাত্র তৃতীয় রুমের মধ্যে একটি কিচেন রুম করা হয়েছে।
বাড়িটির মধ্যে যে পার্টিশনের দরজাগুলো প্লাস্টিকের দরজা, আপনি চাইলে সেখানেও কাঠের দরজা ব্যবহার করতে পারেন। আপনার কাছে বাড়িটির ডিজাইন ভালো লাগলে একটি লাইক দিবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বাড়িটির বাইরে বাম পাশে করা হয়েছে একটি কমন টয়লেট, যেটা সবাই ব্যবহার করতে পারবে। এখানে রয়েছে একটি কমন টয়লেট। টয়লেটের মধ্যে একটি প্লাস্টিকের দরজা ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে টয়লেটের ভিতরের ডিজাইন। টয়লেটের মধ্যে কোনো টাইলস করা হয়নি, শুধুমাত্র 4.5 ফিট পর্যন্ত নেট ফিনিশিং করা হয়েছে, যেন পানির কারণে ওয়ালের কোনো ক্ষতিগ্রস্ত না হয়। এটা টয়লেট প্লাস ওয়াশরুম একসাথে করা হয়েছে। এটার দৈর্ঘ্য হচ্ছে 6 ফিট এবং প্রস্থ 6 ফিট। একটু বড় করে করা হয়েছে এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে। এটা হচ্ছে বাড়িটির বাম পাশের ডিজাইন। এখানে দুইটি টয়লেট একসাথে করা হয়েছে, সেটা আপনারা দেখতে পারছেন। শুধুমাত্র টয়লেটের উপরে আরসিসি ছাদ করা হয়েছে, উপরে পানির ট্যাঙ্ক রাখার জন্য। শুধুমাত্র বাড়িটির ছাদের মধ্যে টিন সিট করা হয়েছে। আমরা এখন দেখে নিব বাড়িটির ড্রয়িং কিভাবে করা হয়েছে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে 47 ফিট এবং প্রস্থ 13 ফিট। বাড়িটির মধ্যে করা হয়েছে তিনটি বেডরুম, রয়েছে দুইটি টয়লেট, এর মধ্যে একটি অ্যাটাচ টয়লেট এবং একটি কমন টয়লেট। এখানে করা হয়েছে প্রথম বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 13 ফিট এবং প্রস্থ 12 ফিট। প্রথম রুমের মধ্যে একটি অ্যাটাচ টয়লেট করা হয়েছে। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে 6 ফিট এবং প্রস্থ 5 ফিট 6 ইঞ্চি। বাড়িটির মাঝখানে করা হয়েছে দ্বিতীয় বেডরুম। দ্বিতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে 13 ফিট এবং প্রস্থ 12 ফিট। একেবারে লাস্টে করা হয়েছে তৃতীয় বেডরুম। তৃতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 12 ফিট। এই তৃতীয় রুমের মধ্যে একটি কিচেন রুম করা হয়েছে, জায়গা কম থাকার কারণে সেটা আপনারা দেখতে পারছেন। বাড়িটির বাইরে বাম পাশে করা হয়েছে একটি কমন টয়লেট। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে 6 ফিট এবং প্রস্থ 6 ফিট। বাড়িটি 610 স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে। তিন রুমের সামনে শুধুমাত্র একটি করে তাই গ্লাসের জানালা করা হয়েছে। বাড়িটির পিছনে কোনো জানালা করা হয়নি। আপনি চাইলে বাড়িটির পিছনে জানালা দিতে পারেন। এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে বাড়িটির ড্রয়িং এইভাবে করা হয়েছে। আপনার কাছে বাড়িটির ড্রয়িং ভালো লাগলে একটি লাইক দিবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এখন দেখে নিব এই বাড়িটি করতে কি কি মালপত্র লাগবে। একটি বাড়ি তৈরি করার জন্য সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে মালামালের হিসাব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। এই বাড়িটির মধ্যে ইট লাগবে 10,000। প্রতি পিস ইটের দাম 12 টাকা হলে 10,000 ইটের দাম লাগবে 1,20,000 টাকা। সিমেন্ট লাগবে 120 প্যাক। প্রতি প্যাক সিমেন্টের দাম 530 টাকা হলে 120 প্যাক সিমেন্টের দাম লাগবে 36,600 টাকা। বালি লাগবে 750 ফুট। প্রতি ফুট বালির দাম 70 টাকা হলে 750 ফুট বালির দাম লাগবে 52,500 টাকা। কুয়া লাগবে 220 ফুট, প্রতি ফুট কুয়ার দাম 140 টাকা হলে 220 ফুট কুয়ার দাম লাগবে 30,800 টাকা। রড লাগবে 250 কেজি, প্রতি কেজি রডের দাম 95 টাকা হলে 250 কেজি রডের দাম লাগবে 23,750 টাকা। এই বাড়িটির মধ্যে টিন সিট লাগবে 45,000 টাকা। টিনের সাথে কাঠ লাগবে 80,000 টাকা। কাঠের দরজা লাগবে 3টি, একটি দরজার দাম 15,000 টাকা হলে তিনটি দরজার দাম লাগবে 45,000 টাকা। প্লাস্টিকের দরজা লাগবে 4টি, একটি দরজার দাম 4,000 টাকা হলে 4টি দরজার দাম লাগবে 16,000 টাকা। তাই গ্লাসের জানালা লাগবে 3টি, একটি জানালার দাম তাই গ্লাস সহ 12,000 টাকা হলে তিনটি জানালার দাম লাগবে 36,000 টাকা। এই বাড়িটির মধ্যে ইলেকট্রিকের মালামাল লাগবে 15,000 টাকা। স্যানিটারির মালামাল লাগবে 15,000 টাকা। সম্পূর্ণ বাড়িটি তৈরি করতে রাজমিস্ত্রির বেতন লাগবে 1 লাখ টাকা। টিন মিস্ত্রির বেতন লাগবে 15,000 টাকা। ইলেকট্রিক মিস্ত্রির বেতন লাগবে 6,000 টাকা। স্যানিটারি মিস্ত্রির বেতন লাগবে 7,000 টাকা। আমরা যদি সম্পূর্ণ মালামাল হিসাব একসাথে করি তাহলে এখানে দেখতে পারবো 6,70,650 টাকা। এরকম বাজেট হলে এরকম একটি টিনশেড বাড়ি করতে পারেন। বাড়িটির মধ্যে আরো কিছু টুকটাক জিনিসপত্র লাগবে, সেটা আপনারা নিয়ে নেবেন। আপনাদের জায়গা অনুযায়ী ইট, বালু, সিমেন্ট একটু কম বেশি হতে পারে, সেটা দেখে নেবেন। ভালো কন্ট্রাক্টর অথবা অভিজ্ঞ মিস্ত্রির সাথে পরামর্শ করে বাড়ির কাজ ধরবেন। বাড়িটির ডিজাইন আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন যদি বারান্দা ছাড়া একটি টিনশেড বাড়ি করতে চায় তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আমাদের এই চ্যানেলে নিয়মিত টিনশেড বাড়ির ডিজাইন নিয়ে ভিডিও আপলোড হবে, সবাই আমাদের সাথে থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।